আগামী বাইশে জুলাই, বাইশে জুলাই মানডে, শ্রাবণের প্রথম সোমবার, ঝিল রোড মিলন সংঘ, ঝিল রোড মিলন সংঘে প্রতি বছর, এবছর সতেরোতম বর্ষে পদার্পণ করছে। ওরা প্রত্যেক বছর অমরনাথের পুজোর আয়োজন করে। সো এবছর আমি থাকছি, আমি যাচ্ছি পুজোতে। সো তোমরাও চলে এসো যারা যারা পুজো দেখতে চাও বা যারা যারা পুজো ভালোবাসো। শুধু পুজো না, ওরা এবছর বেশ অনেক দিন ধরে অনেক প্রোগ্রামের আয়োজন করছে ওদের ক্লাবের বর্ষপূর্তি উপলক্ষে। তেরোই জুলাই শনিবার বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন করছে, যেখানে এসে তোমরা অবশ্যই টেস্ট করাতে পারো। যা অনেকের হয় না যে এত বড় বড় জায়গায় সম্ভব হয় না, তো তারা এসে টেস্ট করাতে পারো। ফোরটিন জুলাই মানে চোদ্দোই জুলাই রবিবার দিন ওরা রক্তদান শিবিরের আয়োজন করেছে। অবশ্যই যারা চাও রক্ত দিতে ডেফিনেটলি আসতে পারো। তোমরা দূরে যারা থাকো তারাও আসতে পারো, কোনো অসুবিধা নেই। Seventeen July, yes seventeen July ওরা বসে আঁকো প্রতিযোগিতা, মানে যারা আঁকা ভালোবাসো বা তারা অবশ্যই আসতে পারো। আমি ডেফিনেটলি কমেন্ট বক্সে চার্টটা আরেকবার দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও, কারণ আমার ওখানে ডিটেল আছে কত থেকে কত এজের কি আঁকার বৃত্তান্ত। তারপর আসছে টোয়েন্টি ফার্স্ট অফ জুলাই, মানে একুশে জুলাই রবিবার। রবিবার দিন মানে শিব ঠাকুরটাকে নিয়ে, যেহেতু শিব পুজো, তো শিব ঠাকুরটাকে নিয়ে পুরো এলাকা ঘোরাবে। আর মেন হলো বাইশে জুলাই, বাইশে জুলাই যেটা সব থেকে ফেমাস, ভোলে ভান্ডারা। অপূর্ব, খুব সুন্দর ওরা ভান্ডারা যেটা আয়োজন করে, খুব সুন্দর করে। এবং শুধু না, ভান্ডারার প্রতিটা আইটেম এত সুন্দর হয় যে মানে প্রচুর ভিড় হয় তার জন্য। সো বাইশ তারিখ আমি থাকছি, অবশ্যই যাব আমি। তোমরা আসো, দেখা হবে সকলের সাথে, আর অবশ্যই পুজো দেখতে পাবে সকলে, কারণ খুব সুন্দর হয় ওদের পুজো। এবং ক্লাবের পুজো যে এত এতটা নিষ্ঠা সহকারে এতটা ঘরোয়াভাবে ওরা করে, সেটা না দেখলে বুঝতে পারবে না। মহামৃত্যুঞ্জয় হোমও বোধহয় আছে, অভিষেক অভিষেক মানে হয় না শ্রাবণের সোমবার যেরকম রুদ্রাভিষেক রুদ্রাভিষেক হয়, সেই সব আছে, হোম আছে। তো আমি ডেফিনেটলি যাবো, তোমরা আসো, দেখা হয়ে যাবে। এবং বিকেলেও কিন্তু প্রোগ্রাম আছে, শুধু এটাই না, ঠিক তার পরের দিন বাইশ তারিখ, বাইশ তারিখ ওরা যাদবপুর অঞ্চলে আশেপাশে যারা থাকো, তো যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে পাশ করেছো তাদেরকে ওরা একটা উপহার দেবে। তো অবশ্যই তোমরা সেখানে জয়েন করতে পারো মার্কশিট দেখিয়ে, তো দেন তোমরা উপহার পাবে। সো আসো, সকলের সাথে দেখা হবে বাইশ তারিখ। শুধু বাইশ তারিখ না, যে যে প্রোগ্রামগুলো বললাম সেই প্রোগ্রামগুলো তো অ্যাটেন্ড করতে পারো। একটা কথা তোমাদের আগের দিন শেয়ার করলাম, কালকের ব্লগে শেয়ার করলাম যে আমার একটা উইশ ফুলফিল হবে আগামী থার্সডে, সব ঠিকঠাক থাকলে। তো অনেকেই কমেন্ট করেছো যে আমাদের কি ইনভাইট, আমরা কি নিমন্ত্রিত নয় বা আমরা কি যেতে পারবো না। এবারটা একটু মানে এবারটা আমি সবাইকে ইনভাইট করতে পারলাম না, তার জন্য I am so sorry. But সামনেই দুর্গাপুজো আসছে, একবারে তখন সকলের সাথে দেখা হবে। তো এবারটা সকলকে ইনভাইট করতে পারলে, ইচ্ছা থাকলেও উপায় নেই, তো সবসময় সবটা পসিবল হয় না, ইচ্ছে থাকলেও। বাট দুর্গাপুজোয় সকলের সাথে দেখা হবে, এটাই সব থেকে আনন্দের ব্যাপার। আর দুর্গাপুজো তো মাত্র আর কয়েক মাস বাকি। আজকের ভিডিওটা এইটুকুই। প্রচুর পরিশ্রম যাচ্ছে সেই কাজের জন্য, তো তার জন্য প্রচুর পরিশ্রান্ত, হয়তো ব্লগ প্রপার বানানো হচ্ছে না, একটু কয়েকটা দিন ওয়েট করে যাও, তারপর তো ব্লগ খুব ভালো মতো করবো। পুজো আসছে, পুজো রিলেটেড এক্সামও আসছে, এক্সাম রিলেটেড ব্লগ করবো। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে আগামী ব্লগে, টাটা।